আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের হজরতপুর ইউনিয়নের জগন্নাথপুর গ্রাম থেকে। আর এই জগন্নাথপুর গ্রামে এত চমৎকার একটা নার্সারি রয়েছে ফুল এবং ফলের, যেটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। চলুন আজকে একটু হেঁটে হেঁটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই নার্সারিটা সম্পর্কে পরিচয় করে দেওয়ার চেষ্টা করি। এই নার্সারিটা কতদিন যাবত এখানে করা হয়েছে?
এখানে একটা 2 বছর করা হয়েছে।
2 বছর।
2 বছর।
এখানে কি কি ধরনের আপনার গাছের এই চারা আছে বা কি কি ফুল আছে?
এখানে আপনার 360 প্রকার ফুল আছে।
360 প্রকার ফুল।
60 প্রকার। আর হচ্ছে আপনার 500-র উপরে একটা ফল গাছ আছে, 500 প্রকার উপরে।
500-র উপরে ফল গাছ,
জি, হিমসাগর আছে, ন্যাংরা আছে, ফজলি আছে, আশ্বিনে আছে, তারপরে গোলমতি আম আছে, বেনানা আম আছে, অনেক প্রকার।
অনেক প্রকার। আচ্ছা, নার্সারিটার মালিককে বা এখানে কতটুকু জায়গার উপরে করা হয়েছে?
এটা 5 বিঘা।
5 বিঘা জায়গার উপরে।
জি,
এই জায়গাটা কি কেনা সম্পত্তি নাকি কার এই সম্পত্তিটা?
কিনা সম্পত্তি। এটাতে আজিজ সাহেবের, শেখ আজিজউদ্দিন।
আজিজ সাহেবের। আচ্ছা আচ্ছা, আজিজ গ্রুপের যে এটা, শেখ আজিজউদ্দিন।
হ্যাঁ, শেখ আজিজউদ্দিন।
এখানে কি আপনারা থাকেন নাকি? আমরা শুনলাম যে 5টার পর বন্ধ হয়ে যায়, এটা কি?
হ্যাঁ জি, 5টার পরে বন্ধ থাকে, 8টাতে 5টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা ওই জায়গা থাকে, ওই ফ্যাক্টরিতে
এখানে কি আপনার এই জায়গাটা সেফটি আছে? অনেকে এই প্রত্যন্ত অঞ্চল, অনেকে পোলাপান বা বাচ্চা পোলাপান এসে ফুল টুল ছিঁড়ে, এরকম ধরনের কোনো ই আছে নাকি?
আছে কিছু ঝামেলা আছে, কিছু আর কি ঠেকমাকো দিতে হয়, নিয়ে নাইট গার্ড থাকে। হ্যাঁ, 6টার পরে নাইট গার্ড চলে আসবে, উনি আবার সকাল 6টা পর্যন্ত থাকবে।
নাইট গার্ড থাকে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সন্ধ্যে 6টায় আসবে, সকাল 6টায় চলে যাবে।
সকাল 6টা পর্যন্ত থাকে। আচ্ছা, এখানে থেকে কি আপনারা ফুলের চারা যদি কেউ কিনতে আসে তখন কিভাবে কিনবে?
আমরা এই যে রাস্তা করতেছি, ওই আর কি ওই ব্রিজের রাস্তা নামাই নিয়ে আসতেছি।
হুম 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 আসেন সামনের দিকে যান।
ওই একটা গেট আমাকে ওই গেট একটা আমাকে এখন ওখানে ওই রাস্তা করে একটা ওখান ডাইরেক্ট গাড়ি আসবে।
হুম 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 রাস্তা থেকে সরাসরি গাড়ি চলে আসবে।
হ্যাঁ, সরাসরি চলে আসবে।
হুম হুম
এটা একটা গাড়ি পার্কিং জায়গা আসছে।
আচ্ছা, এই যে এই গাছগুলো যদি আপনি আমাদেরকে একটু দেখান, এই ছোট ছোট কলমগুলো, এটা কি, এগুলি কি গাছ?
এইটা একটা গোলাপ, গোলাপ বীজ গোলাপ করা হয়েছে।
আচ্ছা,
এটা একটা কলম বান্দায়।
কলম হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, কলম হচ্ছে এটা।
আচ্ছা, বান্দা, হ্যাঁ।
এটা আমাকে সব বান্দা, নিজেরা বান্দা, আমাকে বাইরেতে কোনো ই কোনো আমরা নিজেরাই তৈরি করি,
হুম, এগুলি এই ফুলগুলো, এই চারাগুলো রোপণ করে কে?
আমরাই করি।
আপনারাই করেন? এটা কি আপনাদের কোনো ট্রেনিং দেওয়া আছে বা কে ট্রেনিং দিয়েছে?
জি, আমরা আছে আমাকে একটা খুলনা ফুলতলা হচ্ছে আমাকে বাড়ি, ওখান থেকে আর কি আমরা ট্রেনিং প্রাপ্য।
আচ্ছা, কতজন লোক এখানে কাজ করেন?
এখানে আছে আমরা 9 জন লোক।
9 জন লোক কন্টিনিউ কাজ করেন? বা এই যে মনে করেন আপনার চারাগুলো, এগুলো যে রোপণ করতেছেন, এখানে নষ্ট হওয়ার সম্ভাবনাটা কেমন আছে?
হ্যাঁ, কন্টিনিউ 9 জন আছে। হ্যাঁ, আপনার নষ্ট কিছু হয়, তারপরেও আমরা কি আবার ওই নষ্টটা আবার গ্যাপ উঠাই ফেলি, তৈরি করে কিছু নষ্ট হয়, সব তো আর হয় না।
হুম হুম আপনার ধরেন বছরে কত টাকার ফুল ফল উৎপাদন হয়?
এখানে ধরেন 5 লাখ টাকা আর কি মতন আর কি উৎপাদন হয় প্রতি বছর।
প্রতি বছর 5 লাখ টাকার মতো উৎপাদন হয়।
জি,
আচ্ছা, তাহলে চলেন আরেকটু সামনের দিকে একটু আমরা হাঁটি। এই যে নার্সারিটা আছে এখানে, আপনাদের দেখা যায় কেরানীগঞ্জের মধ্যে এই নার্সারিটা কি আপনার কাছে মনে হয় যে সবচেয়ে বড় নাকি?
আমরা এইটাই আর কি সবাই বলে যে এইটাই বড়, আমরা বলি মানে সবাই বলে যে এইটাই আর কি সবচেয়ে ভালো নার্সারি আছে, সবাই ঘুরতে আসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু আজকে ওই আপনার 5টা পরে তো আর কেউ আসেনি।
আচ্ছা, এখানে ঘুরতে আসার জন্য মানে আপনার অন্য অন্য এলাকার লোকজন আসে ঘুরতে?
হ্যাঁ, বহু অনেক জায়গাতে লোকজন আছে, ঢাকার তো লোকজন আছে ঘুরতে।
অনেক জায়গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, আজকে এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে থাকার চেষ্টা করব, সে প্রত্যাশায় সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।